নমস্কার মানে পিয়াজের চিত্রকর আমি একটি ভাইরাসের গান করে সেই গানটা আমি শিখেছি আমার বড়োদাদের কাছে তার নাম হচ্ছে গুরুমত চিত্রকরণ দু হাজার কুড়ি সাল কাঠি সুদুখের করোনাল খবর রেল আবার নতুন করে। হাজার কুড়ি সাল কাঠি সুভুখের বাজার করণাল খবর আবার নতুন করে দু হাজার কুড়ি সালো গো দিদি বাজারে সোনু মশাই সোন দিদি ভাই আবার সাবধানে তে চলো গোসাই বাবু মশাই সাবধানে তে চলো গোসবাই ও দিদি ভাই সাবধানিতে চলগো সবাই দু হাজারে কুলিশাল কাটে শুদ্ধ খের বাজারে করোনারে খবর রেলো আবার নতুন কোরে দু হাজারে কুলিশাল কাটে শুদ্ধ খের বাজারে করোনার খবর রেলো আবার নতুন কোরে সবার হবে উপকার আইসিএমআর থেকে বলছে বারংবার সতর্কতা মেনে চলুন সবার হবে উপকার ডাক্তার বাবুরা বলে স্বর্ণ গো সকলে ডাক্তার বাবুরা বলে স্বর্ণ গো অতি ভিড়ে দূরে থাকা চায় বাবু মশাই অতি ভিড়ে দূরে থাকা চায় ও দিদি ভাই অতি ভিড়ে দূরে থাকা চায় দু হাজার কুড়ি সাল কাটি সুখের বাজারে করোনারে খবর এলো আবার নতুন করে জমাইতে বেশি না যাওয়াই ভালো বন্ধু বান্ধবদের তোমরা বেশি বেশি বললো বেশি না যাওয়াই ভালো বন্ধু বান্ধবদের তোমরা বেশি বেশি বলো শোনো শুনে তোমরা সবাই সবার বলে যায় শোনো শোনো তোমরা সবাই সবারে বলে যায় দূরত্ব বজায় রাখা চাই বাবু মশাই দূরত্ব বজায় রাখা চাই ও দিদি ভাই দূরত্ব বজায় রাখা চাই হাজার কুড়ি সাল কাটে শুভকের বাজারে করোনার খবর এলো

হাসপাতালে যে গো সবাই হাসপাতালে যে সবাই ও দিদি ভাই হাসপাতালে যে গো সবাই দু হাজার কুড়ি সাল কাটে ফের বাজারে করোনার খবর এলো করে দু হাজার কুড়ি সাল কাটি শুধু ফের বাজারে করোনার খবর এলো যেখানে যাও মাছ পরে রবে সর্দি দেখলে পরে সাবধানে থাকি সদা সর্বদা যেখানে যাও মাস্ক পরে রবে সর্দি দেখলে পড়ে সাবধানে থাকি এটি একটি ভাইরাস ছড়াচ্ছে শ্রম চাষ এটি একটি ভাইরাস ছড়াচ্ছে শ্রম চাষ ভাইরাস কে করা চাই বাবু মশাই ভাইরাস কে করা চাই ও দিদি ভাই ভাইরাস কে করা চাই দু হাজার কুড়ি সাল কাটে সুদুখের বাজারে করোনার খবর এলো আবার নতুন করে

এই কথা সবারে জানায় বাবু মোসাই এই কথা সবারে জানায় ও দিদিভাই এই কথা সবারে জানায় দু হাজার কুড়িশাল কাটে সুদুখেৰে বাজারে করোনাৰ খবরে লো আবর্ণ করে দুহাজারে কুড়িশাল কাটে সুদুখেৰে বাজারে করোনাৰ খবৰ রেলো

বাবু মশাই ভালো থেকো তোমরা সবাই ও দিদি ভাই ভালো থেকো তোমরা সবাই